হ্যাপি সানডে সবাইকে। আমি জানি না আপনারা কতটা আমার আওয়াজ শুনতে পাবেন, এত বাইরে আওয়াজ আমাদের এখানে এখন, মানে বাইরে কালী পুজো হচ্ছে আর ভীষণ আওয়াজ। ইনফ্যাক্ট আমি একদিন পড়াতেও পারিনি, ক্লাসে নিতে পারিনি এত আওয়াজ। না, তবুও চেষ্টা করছি ভিডিওটা বানানোর। আমি জানি অনেক ইন্টারাপশন হবে। আজকে সানডে, তো ফ্রিজেতে আমার কিছু চিংড়ি মাছ ছিল, তাই আজকে ভাবলাম একটু চিংড়ি মাছের মালাইকারি বানাবো। ঠিক আছে, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলো মাছগুলো আজ আগে সর্ষের তেলে ভেজে নেবো। সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হওয়া অবধি ওয়েট করবো। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। উল্টে পাল্টে একটু ভেজে নেবো। 2 মিনিট মতোই ভাজবো, চিংড়ি মাছ আবার বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আর কাঁচা গন্ধটা যাওয়ার জন্য একটু ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ডে ভালো ভালো গান শুনতে পাবেন, অনেক পুরোনো গান, বাংলা গানগুলো, যেরকম পুজো প্যান্ডেলে বেজে থাকে আর কি। একে একে চিংড়ি মাছগুলো তুলে নিলাম। প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। কয়েকটা গোটা গরম মশলা আগে এতে একটু অ্যাড করে দেবো, তেলের মধ্যে ফ্রাই করে নেবো। অনেকে এতে গোটা জিরেও দেয়, আমি গুঁড়ো জিরে দিয়ে ব্যবহার করেছি, গুঁড়ো করে রাখা পাউডার জিরে বলে গোটা জিরে আর এতে অ্যাড করিনি। সবার প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি মিক্সিতে, পেঁয়াজ, আদা রসুন, টমেটো মানে একসাথে করে গ্রেট করে আর কিছু কাঁচা লঙ্কা, সেই পেস্টটাই এতে অ্যাড করে দেবো।
এটা কিন্তু একদম সত্যি কথা। লাইফের ডিফিকাল্টিসগুলো যখন ভীষণ বেড়ে যায়, তখন জানবে কিছু ভালো হবে। এটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, তাই জন্য এই গানটা আমার ভীষণ ভালো লাগে। আর অনেক সময় লাইফে চলার পথে আমাদের কারোকেই সেরকম সাথে পাওয়া যায় না, কিন্তু তুমি যদি সেই ডিফিকাল্ট টাইমটা কাটিয়ে উঠতে পারো, তাহলে কিন্তু সামনে একটা সুন্দর ভবিষ্যৎ থাকে। মশলাটা একটু ফ্রাই করে নেবো। সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। মশলাটা কষার সময় আমি কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করে দেবো। যেমন আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, সামান্য একটুখানি জিরে গুঁড়ো বললাম সেটা দিয়েছি। দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষাবো। সামান্য একটু জল এতে চাইলে আপনি অ্যাড করতে পারেন, যদি মনে হয় লেগে যাচ্ছে কড়াতে। মশলাটা কষানোর সময় সামান্য আমি একটুখানি যে নারকেলের দুধটা প্রিপেয়ার করেছিলাম একটুখানি অ্যাড করে দেবো, সামান্য 2-3 স্পুন মতো দিয়ে মশলাটা কষাবো। মশলাটা ভালো কষে এসেছে। এবার আমি এর মধ্যে যে চিংড়ি মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম অ্যাড করে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করব। করে যেটা অ্যাড করব সেটা হচ্ছে নারকেলের দুধটা। বাটিটা একটু ধুয়ে সামান্য জলও অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্স করে চাপা দিয়ে কুক করব তেল ছাড়া অবধি। এই সময় নুন, মিষ্টি ও আর একটা কথা, লাস্টে আমি মিষ্টি আর ঘিটা দেবো। আগে গ্রেভিটা একটুখানি তেল ছেড়ে দিই। এই সময় দিলে গ্রেভিটা তলায় লেগে যেতে পারে, সেই কারণে অ্যাড করছি না। তেল ছাড়া অবধি এটাকে কুক করবো। খুব অল্প আছে, একদম ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিয়ে কুক করে নেবো।
এবার তেলটা সামান্য ছেড়ে দিয়েছে, আমি একটু চিনি অ্যাড করে দেবো। আচ্ছা, চিনিটা কিন্তু ম্যান্ডেটারি, হ্যাঁ একদম। আমি এপার বাংলা ওপার বাংলার কন্ট্রোভার্সি ছেড়েই বলছি, চিংড়ি মাছের মালাইকারিতে চিনিটা মাস্ট, কারণ ডিশটা ইটসেলফ একটু মানে মিষ্টি মিষ্টি খেতে হয়। তো একটু অ্যাড করে দিলাম বেশ জেনারেস অ্যামাউন্ট অফ চিনি ইন it, দিয়ে কুক করে নেবো। আচ্ছা, আপনারা এতটা ভিডিওটা দেখে যদি ফেলে থাকেন তাহলে আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। তাহলে একটু প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যদি আপনি আমার নন ফলোয়ার হন তাহলে অবশ্যই একটু ফলো করে দেবেন। বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার যেটা অ্যাড করবো সামান্য একটু ঘি, সামান্য, just for the flavour, mix করে নেবো। আর যেটা অ্যাড করবো ওপর থেকে একটু গরম মশলা পাউডার দিয়ে মিক্স করে নেবো। আর 2 থেকে 3 মিনিট আর একবার একটু চাপা দিয়ে কুক করে নেবো। এবার দেখো খাবারটা সরালাম, তেল ছেড়ে দিয়েছে। এবার একটুখানি টেস্ট করে দেখবো। ভীষণ ভালো খেতে হয়েছে। আচ্ছা, রান্নাটা ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে আবার বলছি শেয়ার করবেন। আর যদি আপনি আমার ফলোয়ার না হন তাহলে প্লিজ আমার ভিডিও মিনস যেখান থেকেই এই ভিডিওটা দেখছেন, ইনস্টাগ্রাম, ইউটিউব বা ফেসবুক, সেটাকে প্লিজ সেই আইডিটাকে ফলো করে দেবেন। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। Till then, bye.